বড়দিনে উৎসবমুখর মালদা। সাজিয়ে তোলা হয়েছে মালদহের ক্যাথলিক চার্চ। সাত সকালে মালদহ চার্চে প্রভু যীশুর স্মরণে বিশেষ প্রার্থনা। এতে যোগ দিয়েছেন খ্রিস্ট ধর্মাবলম্বী প্রচুর মানুষ। পুরুষ, মহিলা ও শিশু সপরিবারে সকাল থেকেই চার্চমুখী বহু মানুষজন। মালদহের রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠ জুড়ে রকমারি প্রদর্শনী, পাশাপাশি চলছে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান। যীশু খ্রিস্টের আশীর্বাদ নিতে সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত হন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
চলে যাব।
Happy Merry Christmas. আমাদের যারা ফাদাররা আছেন, খ্রিস্ট ভক্ত আছেন, সবাইকে আমার নমস্কার, বড়দের প্রণাম জানাচ্ছি। আজকের দিনে ভগবান যিশু মানব রূপে জন্মগ্রহণ করেছেন। আমাদের পৃথিবীতে যত মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, যারা ঈশ্বরের কল্যাণে মানবরূপী, তারা মানব সেবার জন্যই জন্মগ্রহণ করেন। প্রত্যেকটা ধর্মেই আমরা লক্ষ্য করেছি, যারা মানব সেবার জন্য আসে, তারা এই ভগবান মাঝে মাঝে মানব রূপ নিয়ে আমাদের মধ্যে জন্মগ্রহণ করেন।
সারা পৃথিবীতে অনেক মানুষ বিত্তশালী আছেন, অনেক মানুষ আবার খুবই গরিব আছেন, অনেক মানুষ উচ্চশিক্ষিত আছেন, আবার অনেক মানুষ পড়াশোনাই জানে না। কিন্তু ভগবান সকলের জন্য কল্যাণময় কাজ করেন। সব মানুষ যাতে সঠিকভাবে চলতে পারে তার দীক্ষা শিক্ষা এই আমাদের বাইবেলে দিয়ে গেছেন। আমাদের হিন্দুদের যেরকম গীতা, মুসলিমদের যেরকম কোরআন, খ্রিস্টদের গুরুমুখী, ঠিক বাইবেলও আমাদের পবিত্র ধর্মগ্রন্থ। যে ধর্মগ্রন্থতে সমাজ কিভাবে চলবে, মানুষের কল্যাণ কি হবে, সর্বস্তরের মানুষের কি ভালো হবে, এটাই। আমি আজকে নয়, যতদিন আমি মালদাতে বড় হয়েছি, এই ফাদার্সদের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত গভীর। ফাদার কিশোরের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হয়, কখনো স্কুলের কাজে, কখনো চার্চের কাজে, যাতে এখানে ভালো হয়। আজকে এই পবিত্র দিনে এই চার্চটাকে নতুনভাবে তৈরি করা হচ্ছে, তার শিলান্যাস হবে, আমরা থাকবো উপস্থিত। আমার পুরো পরিবার প্রতি বছরের মতো এবারও এসছে, আমার ওয়াইফ এসছে, আমার বাচ্চা, প্লিজ কাম, প্লিজ কাম। আপনাদের মতো আমারও পরিবার যাতে সুখেতে থাকে, আনন্দে থাকে। এরা সবাই বাইরে পড়াশোনা করে। আমার বড় মেয়ে দিল্লিতে পড়ছে, ইউপিএসসিতে করবো। আমরা যে যাই করি না কেন, ফাদার যিশু যেভাবে পথ দেখিয়ে গেছে, সমাজের পথ দেখিয়ে গেছেন, ভগবান যিশু যেভাবে তৈরি করেছেন সমাজটাকে, সেই কথা মেনে আমরা যদি চলতে পারি, তবে আমি বিশ্বাস করি আমাদের সমস্ত জাতি সুখ দুঃখের সঙ্গে মিলিয়ে আনন্দে হই হুল্লোড় করতে পারবে। সবাই ভালো থাকুন, সবাইকে আমার নমস্কার, প্রণাম।
আজকে আমরা 25শে ডিসেম্বর প্রত্যেক বছর আমরা যিশুর জন্মদিন পালন করি। আর আজকের এই দিনের মূল্যতা হলো যে আমাদের মুক্তিদাতা আমার কাছে জন্মেছেন এবং আমাদের সকলেরই জন্মেছেন, তিনি যেন সকলকে শান্তি, আনন্দ এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা আজকে গির্জা করে সবার জন্য প্রার্থনা করলাম এবং প্রার্থনা করব যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, দুনিয়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার ভালো থাকতে পারে, শান্তিতে থাকতে পারে এবং এক অপরের সঙ্গে মিলেমিশে আমরা ভালোবাসাটাকে ছড়িয়ে দিতে পারি। এই আজকে আপনাদের জন্য, আপনাদের কাছে এই অনুরোধ।
মানে আচ্ছা, সারাদিন কিভাবে পালন করবেন সারাদিন?
সারাদিন আজকে আমরা গির্জা করার পর এখন লোকরা আসবে, লোকদের সঙ্গে দেখাশোনা করব।
কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আর বিকালের দিকে অন্যান্য জাতি ধর্মের মানুষরা আসবে, ওদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বাণীটাকে প্রচার করব।
ফাদার, আপনার নাম পরিচয়?
আমার নাম ফাদার প্রদীপ সারাও, আমি সেন্ট মেরি স্কুলের ভাইস প্রিন্সিপাল।